এক্সিলেন্ট একটা চ্যানেল। বাংলাদেশে এটা মানুষ কেন ইউজ করে না? Because তার কাছে ডেটা নাই, মানে সে জানে না কারে পাঠাবো। আরে ভাই, ইমেলটা পাঠাবো কারে পাঠাবো? আপনার এখন কি বলবো, কালকে পর্যন্ত রেজিস্টার্ড মার্চেন্ট হচ্ছে বাংলাদেশে চার লক্ষ ষাট হাজার, যারা এফ কমার্সের মাধ্যমে কি করে ডেলিভারি দেয়। চার লক্ষ ষাট হাজারের মধ্যে ওয়েবসাইট আছে মনে করেন বিশ হাজার, চার লক্ষ চল্লিশ হাজারের কি নাই ওয়েবসাইট। বিশ হাজার ওয়েবসাইটের মধ্যে মনে হয় তিরিশটা ওয়েবসাইটে, বিশ হাজারের মধ্যে মনে হয় তিরিশটা ওয়েবসাইটে আপনার ইমেইল নামে একটা ফিল্ড আছে। অর্ডার করার সময় ইমেইল নামে একটা ফিল্ড আছে, কম্পালসারি হয়তো করছে পনেরোটা কোম্পানি। সো এই পনেরোটা কোম্পানি আউট অফ this, এই আপনার বিশ হাজার যাদের ওয়েবসাইট আছে তারা ইমেইলটা হয়তো কালেক্ট করতেছে, কিন্তু জানেও না যে কেন করতেছি, বা হয়তো তাদের প্ল্যান আছে যে হ্যাঁ এইখান থেকে আমি কি করবো, ইউটিলাইজ করবো।
ফ্রম চার লক্ষ ষাট হাজার।
হ্যাঁ, তো এখন ভাই যেই বেটা যেইখানে ভাই ইমেল কালেকশনই করে না, লিড জেনারেশনই করে না, সেই ইমেল মার্কেটিং লেভারেজ করবে কেমনে? সো এখন যারা এখনো তার মাথায় আছে এবং যারা ওয়ার্ল্ড ওয়াইড ইমেল মার্কেটিং এর এটা জানেন যে আরওআই এক টাকা তো চল্লিশ টাকা, বা অনেকে বলে যায় ভাই এটা আমেরিকার জন্য না রে ভাই, এটা পুরো পৃথিবীর জন্যই পসিবল। বাংলাদেশে আমরা এক টাকায় থেকে পাঁচশো টাকাও পাইছি ইমেল মার্কেটিং এ, বি টু বি ক্লায়েন্টের।
হ্যাঁ?
এইরকম এক্সাম্পল
ওকে।
কিভাবে একটু বলেন তো, এক্সাম্পল দেন না ভাই।
আছে। এই একটা এক্সাম্পল হচ্ছে যে মনে করেন যে সাবস্ক্রিপশন সেল করে সেবা ম্যানেজারেই আমরা দেখছি খুবই বাজে লো টিজি, কিন্তু তার সিস্টেমের মধ্যে মনে করেন ছিচল্লিশ হাজার রেজিস্ট্রেশনের মধ্যে তেরোশো লোকের কি আছে, ইমেইল আছে। এই তেরোশো লোকের ইমেইল করছি আপনার আমাদের মনে হয় সাতাইশটা সাবস্ক্রিপশন সেল হয়েছে ছাব্বিশশো টাকা দামের। সো তেরোশো ইমেইল পাঠাই তো কি খরচ হয়, এটা পঞ্চাশ টাকা না একশো একশো টাকা খরচ হয়। এর থেকে আমরা সাতাইশটা সাবস্ক্রিপশন কি সেল করছি। You need to understand how to leverage. তার আগে চ্যানেলের মধ্যে যে চ্যানেলটা তো একটা বন্দুক, এর মধ্যে গুলি যে ভরবা বাবা, গুলি রেডি করতে হবে, তার মানে লিড জেনারেশন করতে হবে। ইমেল মার্কেটিং যারা করতে পারবেন, ইমেল মার্কেটিং কিন্তু ডেইলি সকালবেলা একবার করার জিনিস না, বুঝতে হবে যে মাসের বা সপ্তাহের কোন টাইমটাই আমি এই জিনিসটা ট্রিগার করবো। ইমেইলের customer is a slightly different valuable customer. যে ইমেইল ইউজ করে সে আমরা ধরে নিই একটা ফিল্টারেশন। দুই কোটি ঢাকা শহর লোকের আপনি পুরা যদি ঝাঁকাও দেন তাহলে আপনি ধরেন পনেরো লাখ ইমেইলের লোক পাবেন যারা রেগুলার আপনার ইউজার ইউজ করে। এই পনেরো লাখ তো সব আপনার কাছে নাই, এবার স্লাইটলি আছে। সো আপনাকে বুঝতে হবে যে আপনার ইউজার কে কোন ধরনের। খালি একটা ইমেল অ্যাড্রেস দেখে পাঠাই দিলে হবে না, এর এগেনস্টে সে কতবার লগ ইন করছে, কয়টা অর্ডার করছে, কয় টাকার অর্ডার করে, কোন এলাকায়, তার আরো কোনো কিছু আপনি পাচ্ছেন কিনা, সেইটা দেখে আপনারা প্রোফাইলিং করে কি করতে হবে, টার্গেট করতে হবে। তাইলেই you will get maximum output of email.